আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্যারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি নিলাম পৈরিকে হাজিরি করতে চান বা আপনি নিজের কাছে রাখতে চান তাহলে আপনার জন্য এই ভিডিওটা, যদি না করতে চান তো আপনার জন্য এই ভিডিওটা নাই। অবশ্যই আপনি যদি আমল করতে চান নিলাম পরীর, তবে আপনার জন্য কয়েকটি শর্ত রয়েছে। শর্ত হলো, আপনি সর্বপ্রথম আপনাকে তিন থেকে চারটা জিনিসকে ছাড়তে হবে, যেমন কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, গুটকা, তিরিঙ্গা, মধু, এই সমস্ত জিনিস আপনাকে খেতে হবে না। আপনি যখন এই আমল করবেন আপনাকে একটি ফাঁকা জায়গা লাগবে, যেমন কোনো নদী, নদীর ধারে যেখানে পানি, চলতি পানি থাকে, সেই পানির কাছে গিয়ে আপনাকে বসতে হবে। আপনি এই আমলটা করতে হবে আপনাকে রাত বারোটার পরে, রাত বারোটার পর থেকে আরম্ভ করতে হবে। আপনাকে চল্লিশ দিন এই আমলটি করতে হবে। আমলটি যখন আপনি করবেন তো আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে নির্ধারিত একটি জায়গা করে নিতে হবে। যে জায়গাতে আপনি আমলে বসবেন সেই জায়গাতে যেন কোনো মানুষ আপনাকে না দেখতে পায় বা আপনি সেই মানুষের কোনো আবভাব যেন আপনার কানে না আসে। যদি আপনার কানে এসে যায় বা আপনি সেই মানুষকে দেখতে পান বা আপনার বেফল হয়ে যেতে পারে। তার সঙ্গে সঙ্গে বলি, আপনার কোনো ভয়ের কারণ নাই। আপনি যখন সে আমলে বসবেন, আমলে বসার পূর্বে আপনি নিজের শরীরটাকে বন্ধ করে নেবেন। আপনাকে হেসার করে নিতে হবে। তাই হেসারের আমার এই ভিডিও, বন্ধ করা ভিডিও অবশ্যই আমার এই চ্যানেলে পাবেন। তার পূর্বে আমি হালকা ধরনের একটি হেসার বলে দিচ্ছি। তিনবার দরুদ শরীফ পড়বেন। তিনবার দরুদ শরীফ পড়ার পরে আয়াতুল কুরসি একবার, চার কুল তিন তিনবার পড়ে, শেষের বেলা আবার তিনবার দরুদ শরীফ পড়ে সর্বশরীরকে আপনি বন্ধ করে নেবেন। চতুর্থ দিকে একটা দাগ দিয়ে দেওয়ার পর আপনি ওই জায়গায় বসে বসে যাবেন। বসে যাওয়ার পরে আপনাকে যে জিনিসটা পড়তে হবে, যে আমলটা করতে হবে আপনাকে আমি বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে আপনি একটু শুনবেন। আপনাকে আমি স্ক্রিনেও দেখাচ্ছি, আপনি স্ক্রিনে অবশ্যই দেখে নেবেন। লা ইলাহা কা কোট ইল্লাল্লাহ কি খাই, এই আমলটা অবশ্যই আপনাকে পড়তে হবে চল্লিশ দিন। তবে আপনি ভয় করবেন না, ভয় করলে পরে আপনার অবশ্যই অবশ্যই হয়তো ক্ষতি হয়ে যেতে পারে। আপনি গুরু ছাড়া আপনি নিজেই আমলটা শুরু করবেন না। অতএব যদি কোনো পার্শ্বিক আপনার গুরু থাকে বা আমলিয়াতের মানুষ থাকে, আপনি সেই আমলিয়াতের মানুষকে জিজ্ঞেস করে এই আমলটা আপনি শুরু করতে পারেন। তাছাড়া নিজের ইচ্ছাকৃত আপনি আরম্ভ করবেন না, কারণ এই আমলে একটু ভয়ঙ্কর ব্যাপার আছে। তাই এই আমলটা যদি শুরু করেন, আশা করি আপনার চল্লিশ দিন হবে না, তার পূর্বেই আপনার কাছে নিলাম পরী এসে হাজির হয়ে যাবে। তার পূর্বে চল্লিশ দিন পূর্বে আপনাকে ক্ষীর বা লাড্ডু বা বরফি সেই জায়গায় নিয়ে গিয়ে আপনাকে একটি গোলাপ ফুলের মালা তৈরি করে নিয়ে গিয়ে সেই জায়গায় বসতে হবে। যখন নিলাম পরী এসে হাজির হয়ে যাবে, আপনি তার সঙ্গে কোনো কথা বলবেন না। যখন চল্লিশ দিন পূর্ণ হয়ে যাবে, নিলাম পরী আপনার হাতে হাত দিয়ে মুচকি হেসে আবার সেই শেরনিটুকুকে তার হাতে ধরিয়ে দেবেন এবং সেই নিলাম পরী কিভাবে হাজির হবে আপনাকে বলে যাবেন। তাই অবশ্যই আপনি এই আমলটা অবশ্যই করবেন। খোদা হাফিজ, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।